বিসমিল্লাহির রহমানির রহিম। জালালাবাদ এসোসিয়েশন অব বাফেলো ইউ এস এ ইন্ক্ কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিল ওয়ান টোয়েন্টি আলেকজান্ডারে অনুষ্ঠিত হচ্ছে। আপনারা জানেন, ইতিমধ্যেই অনেকে চলে আসছেন আমাদের মাঝে। And, um, আমি প্রথমে রমজান মুবারক জানাইতেছি জালালাবাদবাসী এবং বাংলাদেশি কমিউনিটিকে রমাদান মুবারক। তো আলহামদুলিল্লাহ, আমরা থ্রি থ্রি হান্ড্রেড থেকে ফাইভ হান্ড্রেড পিপুলের আমরা ব্যবস্থা করেছি।
আসসালামু আলাইকুম আহ, সম্মানিত জালালাবাদবাসী, Buffalo Jalalabad association of Buffalo U S A ইনকের পক্ষ থেকে আজকে আমাদের আহ, এই ইফতার মাহফিলে আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি যে অনেক আহ, অতিথি ইতিমধ্যে চলে এসেছেন এবং অনেকে এখনো আসার পথে। আমরা সবাইকে নিয়ে কথা দিয়েছিলাম যে আমরা একটা ভ্রাতৃত্ব, একটা ভ্রাতৃত্বের বন্ধন আমরা গড়ে তুলব। আমরা সেই পথে এগিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। আমরা আহ, সামনের দিনগুলোতে সবাই যাতে ভাই ভাই হিসেবে একসঙ্গে থাকতে পারি, সেই আহ, জিনিসটার সূচনা আমরা আজ থেকেই করতে যাচ্ছি। সো আপনাদের সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং আহ, সামনের দিনে যেন আমাদের আহ, আল্লাহ যেন আমাদের জন্য সবকিছু সহজ সুন্দর করে দেন, সেই দোয়া করতেছি এই রমাদানে। রমাদান মুবারক। আসসালামু আলাইকুম।
ভুটান না আরগুলো যাও।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
কর্তৃক আয়োজিত আজকের এই প্রথম ইফতার মাহফিল
পরে অনুভূতি জানাবো।
আমরা এখন খুবই আসলে ইফতার বানানি লাগি রেডি অবস্থায় মানে কাজ করতেছি, বাট সময়টা খুবই মানে অল্প সময় আছে। আমরা খুব তাড়াতাড়ি রেডি করার চেষ্টা করতেছি এখন আপনার জন্য। তে সকল আইবা আপনারা, যত দ্রুত তাড়াতাড়ি সম্ভব আপনারা আইউকা। আমরা অলমোস্ট রেডি, আপনারা লইয়া একলগে আপনারা লইয়া ইফতারটা করবো আর কি, বুঝছেন?
তো ইফতার খাওয়ানোটা তো অনেক সওয়াবের ব্যাপার।
জি হয়।
আপনারা কয়জনের টোটাল আয়োজন করছেন এবার?
আমরা।
হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
হলের মেয়র ক্রিস্টোফার স্ক্যানলন উনি চলে আসবেন। সো আমরা ওনাকেই নিয়েই আজকে আমাদের, তো আপনার আপনারা একটু ধৈর্য সহকারে বসে থাকুন।
রহমান
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে জালালাবাদ association of Buffalo U S ইনকের ইফতার মাহফিলে আপনাদেরকে আসার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। আজকে এত সুন্দর ইফতার মাহফিল, আশা করি আপনারা সবাই আমরা একসাথে ইফতার করব। এই আমাদের খুব সুন্দরভাবে ইফতার হবে ইনশাআল্লাহ। আমি একে অন্যের জন্য আমরা দোয়া করব। এটাই আমরা যেন রমজান মাস আগামীতে আমরা সুন্দরভাবে বাকি রমজানগুলো একসাথে রাখতে পারি এবং আমরা একসাথে থাকতে পারি একতাবদ্ধ, এভাবেই আমি চাই। আপনাদেরকে ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে আসার জন্য। Thank you.
আসসালামু আলাইকুম।
আরে সিলেটি জামাই,
সম্মানিত বাফেলোবাসী,
তাজু ভাইকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম।
তাজু ভাই,
আসল সিলেটি জামাই।
Jalalabad association of Buffalo U S A ইনকের আজকের ইফতার ও দোয়া মাহফিলে উপস্থিত ইতিমধ্যে আমাদের অনেক সিলেটের সিলেট সন্তানরা উপস্থিত হয়েছেন এবং বাফেলোবাসী, সিলেটি বাফেলোবাসীরা উপস্থিত হয়েছেন, তার জন্য ধন্যবাদ। রমজান হচ্ছে রমজান হচ্ছে সম্ভ্রমের মাস, সৌহার্দ্যের মাস।
তাজু তাজু ভাই, আপনি একটু মঞ্চে চলে আসুন।
আমা আমরা সবাই আমাদের ভিতরে সৌহার্দ্য সম্প্রীতি বজায় রেখে রমজান উদযাপন করব এবং ভ্রাতৃত্ববোধের বন্ধনে
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। Jalalabad association of Buffalo U S A Inc কর্তৃক আয়োজিত আজকের প্রথম ইফতার মাহফিলে আমন্ত্রিত অতিথিবৃন্দ, প্রিয় জালালাবাদবাসী, আসসালামু আলাইকুম।
ভ্রাতৃত্ববোধের বন্ধনে জালালাবাদ অ্যাসোসিয়েশনকে আমরা ঐক্যবদ্ধ করে রাখবো, সেই আশা ব্যক্ত করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের
রমজানুল করিম, যারা এখনো আইসইন না জালালাবাদের ইফতারও, তাড়াতাড়ি আইয়ুকা, ইফতারের টাইম হয়ে যায় আর কি, বুঝছেন নি? যারা আইসইন না জলদি জলদি আইয়ুকা। আসসালামু আলাইকুম নাজমুল ভাই।
আসসালামু আলাইকুম। আমরা এখানে উপস্থিত হয়েছি Jalalabad association of Buffalo U S A ইনকের ইফতার মাহফিলে। যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন এবং যারা লাইভে দেখছেন, সবাইকে আমার রমাদান মুবারক। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং জালালাবাদবাসীর ঐক্য সুস্বাস্থ্য কামনায় আমি মোহাম্মদ তারেক আহমদ নাজমুল। ধন্যবাদ সবাইকে।
হ্যালো হ্যালো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। জালালাবাদ এসোসিয়েশন মাহফিল, আমি প্রথমেই সবাইকে রমজান মুবারক। আমি ধন্যবাদ জানাইতেছি আমাদের কার্যকরী কমিটির পক্ষ থেকে সবাইকে, আজকে আমাদের সাথে একসাথে আপনারা এসেছেন আমাদের সাথে ইফতার করার জন্য। আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি Jalalabad association of Buffalo U S A ইনকের সম্মানিত সভাপতি জনাব উজ্জ্বল আলমকে। মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি Jalalabad association of Buffalo U S A ইনকের trustee বোর্ডের প্রধান জনাব ফজলুর রহমানকে।
মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি Global Jalalabad Association of Buffalo U S A ইঙ্কের বাফেলো ইঙ্কের সম্মানিত সভাপতি জনাব মুক্তাদির হোসেন মিসবাহ। মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি বিশিষ্ট কমিউনিটি ব্যক্তি জনাব ইকবাল উদ্দিন সাহেবকে। মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি বিশিষ্ট কমিউনিটি অ্যাক্টিভিস্ট জনাব নজমুল ইসলামকে। মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি জালালাবাদ অ্যাসোসিয়েশন বাফেলো ইউএসএ ইঙ্কের সাবেক আহ্বায়ক জনাব কামরুল ইসলাম সিরাজি ভাইকে। মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি বিশিষ্ট সমাজসেবক জনাব গৌসুল আনোয়ার রাহিন ভাইকে। মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি জালালাবাদ association of Buffalo U S A ইঙ্কের ট্রাস্টি বোর্ডের সদস্য জনাব শাহিন আহমদকে। মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি Habiganj association Habiganj district association of Buffalo U S A ইঙ্কের সম্মানিত সভাপতি জনাব আবু সুফিয়ান সাহেবকে। আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি Global Association of Jalalabad Global Jalalabad Association of Buffalo ইঙ্কের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব ফারুক আহমদ নাজমুল নাজমুল সাহেবকে। আমি সবাইকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি, আপনারা চেয়ারে বসে পড়েন। আমি
الله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هل أتاك حديث الجنود فرعون وثمود بل الذين كفروا في تكذيب والله من ورائهم محيط بل هو قرآن مجيد في لوح محفوظ. صدق الله العظيم.
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ।
আজকে ইফতার পার্টিতে এসে কেমন লাগতেছে?
জি, আসসালামু আলাইকুম। আমার ফজল করিম রনি ভাইকে, সবাইকে প্রথমেই মাহে রমজানের শুভেচ্ছা। মহান আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে এই মাহে রমজান রাখার তৌফিক দেন এবং সবাইকে জানাচ্ছি অগ্রিম অগ্রিম ঈদ মুবারক। আর আজকে আমাদের এটা আমাদের জালালাবাদ অ্যাসোসিয়েশন ইউএসএ ইনকের আজকে ইফতার পার্টি। আর আমি ইফতার পার্টিতে আসছি। আমি আমি আজকে ধন্যবাদ দিই জালালাবাদ অ্যাসোসিয়েশন বাফেলো ইউএসএ ইনকের সকল নেতৃবৃন্দকে যে আমাকে দাওয়াত করার জন্য। আর ইনশাআল্লাহ আজকে এই যে বিশাল অনেক লোক আসছেন, আসতেছেন আরও অনেক লোক, সবাই দোয়া করবেন আমরা যেন এই মাহে রমজানের উসিলায় আমরা সবাই একসাথে আমরা চলতে পারি, একসাথে থাকতে পারি। সব সব হিংসা বিদ্বেষ বিভেদ ভুলে এই মাহে রমজানের উসিলায় যেন আমরা সবাই একজনে আরেকজনের পাশে থাকতে পারি, আমরা সবাই যেন সবাই পাশে থাকতে পারি। আমি আবারও প্রিয় বাফেলোবাসী সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এখন আমাদের মঞ্জু ভাই কিছু বলবেন।
আসসালামু আলাইকুম সম্মানিত বাফেলোবাসী, রমাদান মুবারক। এই যে রমাদান মুবারক উপলক্ষে আজকের ইফতার মাহফিল আয়োজন করেছেন জালালাবাদ অ্যাসোসিয়েশনের নির্বাচিত যারা এই জালালাবাদ সমিতি যারা ইয়ে করে তারা সুন্দরভাবে একটি আয়োজন করেছেন। সেই আয়োজনে আজকে আমরা সবাই বাফেলো বসবাসরত সবাই আমরা একত্রিত হয়েছি যে রমজানের ইফতার মাহফিল এবং আল্লাহ পাক রাব্বুল আলামিনের অশেষ শুকরিয়া আমরা যে আল্লাহ পাক রাব্বুল আলামিনের নিয়ামত এবং সবাই যে একত্রিত হয়ে আমরা যে ইফতার শুরু হয়েছে মাহফিল করেছি তার সবাই আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে আমরা অনেক অনেক শুকরিয়া আদায় করতেছি যে আমরা গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশনের সকল নেতৃবৃন্দ আমরা এসে উপস্থিত হয়েছেন।
আর একটা বাকি লাইন ধরে আসতেছে।
আমাদের সম্মানিত সভাপতি জনাব মিসবাহ ভাই সহ সহ আমাদের সেক্রেটারি নজমুল ভাই এবং সভাপতি মুরাদ ভাই সহ আমরা যা গ্লোবাল জালালাবাদের সবাই আমরা উপস্থিত হয়েছি যে গ্লোবাল জালালাবাদ এবং জালালাবাদ মিলেই আমরা সবাই একত্রিত হয়ে আজকের এই ইফতার মাহফিল আয়োজন ইয়ে সুন্দর এবং সার্থক হবে এবং আমরা একে অন্যে যে আন্তরিকতার সহিত আন্তরিকতার সহিত আমরা একত্রিত হয়ে ইফতার এবং যে করবে এবং আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের কুলাউড়ার সিরাজি ভাই সিরাজি ভাই উপস্থিত হয়েছেন এবং আমাদের গ্লোবাল জালালাবাদের মুরাদ ভাই সহ উপস্থিত সবাইকে আমাদের এই সবাই মিলে আমরা এই ইফতার আয়োজন এবং আল্লাহ পাক রাব্বুল আলামিনের অশেষ অশেষ মেহরবানিতে আমরা সবাই আল্লাহ পাক রাব্বুল আলামিনের নিয়ামত দান করবেন এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সেই বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। এখন আমাদের সামনে কিছু বলবেন আমাদের মিসবাহ ভাই।
আমি একটু হইলে ইয়ে আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে। মাশাআল্লাহ, আজকে জালালাবাদ এসোসিয়েশন বাফেলো ইউএসএ ইনকের আজকে ইফতার পার্টি। আর আমরা আন্তর্জাতিক সংগঠন global Jalalabad association Buffalo U S A ইনকের পক্ষ থেকে বাফেলোবাসীকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং রমজান মুবারক। মাশাআল্লাহ, আমরা গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশনের আমাদের সাধারণ সম্পাদক, ভাইস প্রেসিডেন্ট সহ আমাদের সকল নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। আমি গ্লোবাল আন্তর্জাতিক সংগঠন global Jalalabad association Buffalo U S A ইনকের পক্ষ থেকে আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জি মাশাআল্লাহ, আমাদের তো এখানে বিশাল আয়োজন, সবাই এসেছেন। এখন জি আমাদের মুরাদ মামা, আমাদের গ্লোবাল জালালাবাদের আমাদের নবনির্বাচিত আমাদের ভাইস প্রেসিডেন্ট, আপনাদের সবাই পরিচিত মুস্তাফিজুর রহমান মুরাদ মামা।
আমি সবাইকে ধন্যবাদ জানাইতেছি। অনেক কমিউনিটি অ্যাক্টিভিস্ট আসতেছেন, এসে এসে গেছেন, সবাইকে ধন্যবাদ জানাই। আমাদের সময় কিন্তু অনেক শর্ট। আমি অনুষ্ঠান আমি এই মুহূর্তে অনুরোধ জানাবো যে আমাদের, আমি দুঃখিত, আমি আমাদের গেস্টদেরকে আমি বক্তব্য দেওয়ার সুযোগ করে দিতে পারতেছি না, সময় শর্ট। আমি অনুরোধ জানাবো আকরাম আলী ভাইকে, উনি দোয়া করবেন আমাদের এই জালালাবাদ অ্যাসোসিয়েশন বাফেলো ইউএসএ ইনকের ইফতার মাহফিল।
اللهم صل على محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. حسبنا الله نعم الوكيل، نعم المولى ونعم النصير. أستغفر الله، أستغفر الله، أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار، وقنا عذاب القبور، وقنا عذاب القيامة، وقنا عذاب السكرة الموت. يا رب العالمين، يا أكرم الأكرمين. হায় আল্লাহ, আজকে আমরা রোজাদার অবস্থায়।
Christopher Scanlon.
Thank you very much. Uh, Ramadan Mubarak. Uh, it is an honor for me to be here tonight um, uh, to join the, the Jalalabad Association of Buffalo U S A Incorporated. Uh, once again, uh, this is our second time coming together. Uh, and it's, a, it's an honor for me to be here again. Uh, getting to know all of you a little bit more and more um, is gonna make uh, this opportunity I have to serve as mayor that much more enjoyable. Um, as I travel the city and get to know people in every councilmanic district and uh, in every neighborhood, um, it provides us an opportunity uh, through the relationship building to make sure that we are all pulling in the same direction and making sure that we're trying to make Buffalo the best version of itself, where residents uh, across the city of Buffalo are, are flourishing and doing their best, and uh, we provide the right services for everyone. And um, it's an honor for me to be able to get up every day and work on behalf of nearly three hundred thousand Buffalonians to try and improve upon the quality of life here in the city of Buffalo, a city that I grew up in, a city that I am raising my family in, uh, a city that I love dearly. Um, it's, it's fantastic to be able to come out to events like this, uh, where we can celebrate the diversity across the city of Buffalo. Um, our diversity is our strength, and I want to continue to build upon that. Um, I want to thank you for this organization and your organization's contributions to the city of Buffalo, everything you're doing to improve the city of Buffalo, um, and I look forward to continuing to work with you well into the future. So thank you for having me.
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। Jalalabad association of Buffalo U S A ইঙ্কের আজকে প্রথম ইফতার ছিল ওয়ান টোয়েন্টি আলেকজান্ডারে। ইতিমধ্যে আপনারা দেখেছেন, আলহামদুলিল্লাহ তিন থেকে চারশো মানুষের উপস্থিতি ছিল। অনেকে আসতে পারেন নাই, উইকেন্ড ফ্রাইডে থাকার কারণে কাজ ছিল, বাট জালালাবাদবাসী বেসিক্যালি সবাই চলে আসছেন এবং আমাদের বাংলাদেশি কমিউনিটি অনেকে এখানে আসছেন, কমিউনিটি অ্যাক্টিভিস্ট, বিভিন্ন সংগঠনের president, secretary, main stream politics যারা করেন ওনারা চলে আসছেন। আপনারা দেখতে পারতেছেন যে আমাদের মেয়র উনি লেট হইলে আসছেন আমাদের মাঝে, বাফেলো সিটির মেয়র ক্রিস্টোফার স্ক্যানলন, অ্যান্ড আমাদের মাঝে মেজরিটি লিডারও আছেন, আর আমাদের সংগঠনের সবাই আছেন, আমাদের প্রেসিডেন্ট, সেক্রেটারি, কার্যকরী কমিটির সবাই আছেন। আমি সবাইকে ধন্যবাদ জানাইতেছি আমাদের এই আজকের ইফতারে আসার জন্য এবং আমাদের সাথে অংশগ্রহণ করার জন্য।
কি অবস্থা, ইফতার পার্টি কেমন গেল ভাইয়া?
আলহামদুলিল্লাহ, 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 অনেক সুন্দর হয়েছে, সবাই আসছে, খুবই আনন্দ লাগছে, আলহামদুলিল্লাহ ভালো লাগছে। আসলে অনেক লোকই আসছেন, সবাইরে thank you আমাদের সাথে আসার জন্য, জয়েন করার জন্য। আর সবার কাছে দোয়া চাই আমরা, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম বাফেলোবাসী, আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমরা জালালাবাদ association of Buffalo U S A ইঙ্কের সিলেটির একটি মিলন মেলা আজকে ইফতার পার্টি এখানে আয়োজন করেছে আমাদের জালালাবাদ association of Buffalo U S A Inc. Buffalo city mayor থেকে শুরু করে আহ, বিভিন্ন আহ, আপনার লোকাল নেতৃবৃন্দ এসে এখানে উপস্থিত হয়েছেন। বাংলাদেশি কমিউনিটির বিশিষ্ট নেতৃবৃন্দ এবং সকল মুরব্বিয়ানগণ এখানে এসে উপস্থিত হয়েছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকে আসার জন্য। আমাদের ইশফাক চৌধুরী সাহেব এসেছেন। সবাইকে হামদান ভাই, thank you very much.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Jalalabad association of Buffalo U S A Inc কর্তৃক আয়োজিত আজকের ইফতার এবং দোয়া মাহফিলে সবাইকে আসার জন্য আমরা আমাদের জালালাবাদ অ্যাসোসিয়েশনের কার্যকরী কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাইতেছি, ধন্যবাদ জানাইতেছি। Thank you করিম ভাই আসার জন্য, আজকে এই লাইভটা কভার করার জন্য। আপনি জানেন আমাদের প্রথম ইফতার, ইফতারে আমাদের প্রায় তিনশো থেকে পাঁচশো মানুষের অ্যারেঞ্জমেন্ট ছিল। সো আলহামদুলিল্লাহ অনেক মানুষ আসছে, অনেক আমরা একসাথে ইফতার করতে পেরেছি। সো সবাইকে রমজানের শুভেচ্ছা জানাইছি, রমজান মুবারক অ্যান্ড thank you. ইনশাল্লাহ আমরা সামনে দিয়ে আরও বড় পরিসরে ইফতার মাহফিলের আয়োজন করব সামনের বছর ইনশাল্লাহ। Thank you করিম ভাই।